তাআলা আমাকে জাহান্নামে দেবেন না, কারণ আমি যে কাজটুকু করেছি ওই কাজের বদলা বদলা আল্লাহ আমাকে দেবেন। কারণ আল্লাহ এবং আল্লাহ রাসূল যা ওয়াদা করেছে কোনো ওয়াদায় আল্লাহ তাআলা ভঙ্গ করবেন না, সেটা যথাযথ আমাদেরকে দেবেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমরা মসজিদে বসে বাংলাদেশ জামাত ইসলামের প্রোগ্রাম আমাদের বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই আমরা চালিয়ে যাই। বিগত সরকারের আমলে পনেরো সতেরো বছর আমরা গোপনে এভাবে প্রোগ্রামগুলো চালাইছি, অত্যাচার নির্যাতন কীভাবে চলেছে আপনারা দেখেছেন। এরপরেও আমরা প্রোগ্রাম চালু রেখেছি। এখন ছাত্র আন্দোলনের মাধ্যমে সে সরকারের পতন ঘটেছে। আমরা এখন উন্মুক্ত ময়দানে বা উন্মুক্তভাবে এই মসজিদের বারান্দায় বসে কথা বলতে পারছি। এর আগে আমরা মসজিদের ভিতরে বলেছি, আমরা বিভিন্ন বাড়ি আত্মগোপনে করেছি, এখন সেটা আমাদের করা লাগে না। বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের জনগণকে কোরআন এবং হাদিসের দাওয়াত দিয়ে কোরআন এবং হাদিসের রাজ বাংলাদেশের মসনদে কায়েম করতে চাই। সেই রাষ্ট্র কায়েমের প্রচেষ্টায় বাংলাদেশ জামাত ইসলামী যে প্রাণান্তকর চেষ্টা করছে, সে চেষ্টায় আপনাদেরকে আমি, যারা নতুন আপনারা এর আগে শুনেছেন, কোনো কারণে আসতে পারেননি, আকাঙ্ক্ষা ছিল কিন্তু আসতে পারেননি, এখন আকাঙ্ক্ষা ছিল না, বর্তমান অবস্থা দেখে জামাত ইসলামের কর্মকাণ্ড দেখে আপনার যদি ভালো লাগে মনে প্রাণে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন। আমরা আপনারা যদি আমাদের সাথে কাজ করেন আমরা আপনাদেরকে স্বাগত জানাবো, একসাথে আমরা কাজ করব। আমরা একসাথে কাজ করতে যে কারোর কোনো ব্যক্তির এজেন্ডা আমরা বাস্তবায়ন করব না। দেখেছেন বাংলাদেশ জামাত ইসলাম যত প্রোগ্রাম করে, জেলা, মহানগরী, কেন্দ্র, ওয়ার্ড, ইউনিট, কোনো দায়িত্বশীল কোনো নেতার ছবি ওই পোস্টারে ওই ব্যানারে কিন্তু থাকে না। কারণ এই পোস্টার, এই ব্যানার, এই রাজনীতি কোনো ব্যক্তির জন্য না, এটা আল্লাহ এবং আল্লাহর প্রদত্ত বিধান বাস্তবায়নের জন্য, কোরআন এবং হাদিসের বিধান, এটা বাস্তবায়নের জন্য জামাত ইসলাম কাজ করে। এখানে কোনো মানুষের ছবি থাকে না। আমাদের বিগত দিনের কোনো নেতার ছবি থাকবে না, আমাদের বর্তমান দিনের কোনো নেতার ছবি দিয়ে আমরা কোনো প্রোগ্রাম করি না। মসজিদে প্রোগ্রাম হয়, বাংলাদেশ জামাত ইসলামী কোনো ব্যক্তি বিড়ি সিগারেট খায় দেখেছেন? কোনো বিড়ি সিগারেট খায় না। বাংলাদেশ জামাত ইসলামী দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবরে যে বিশাল মহাসমাবেশ ঘটাইছিল ঢাকায়, ওখানকার কিছু দোকানদার আক্ষেপ করে বলেছিল লক্ষ লক্ষ মানুষের সমাগম, অথচ আমাদের দোকান থেকে একটা বিড়ি বিক্রি হয়নি। এটা আমাদের আত্মগৌরবের, কারণ আমাদের কোনো ভাইয়েরা বিড়ি খায় না। কেন্দ্র আমির একটা ঘোষণা দিয়েছে, যদি কোনো ভাই বিড়ি খায় তাকেও আমরা জামাত ইসলামে কোনো জায়গা দেব না। আর জামাত ইসলামে কোনো উচ্ছৃঙ্খলা, উচ্ছৃঙ্খলকারী, ধান্দাবাজ, মতলববাজ এদের কোনো ঠাঁই নেই।
আমরা এদেরকে রাখবো না, এটা আমাদের কেন্দ্র আমির বলেছে। যদি কোনো ধান্দাবাজ, কোনো মতলববাজ, কোনো উচ্ছৃঙ্খল বা সুশৃঙ্খল মানুষ বা উচ্ছৃঙ্খল মানুষ, তারা যদি উচ্ছৃঙ্খল থেকেও থাকে, ওইগুলো ছেড়ে দিয়ে যদি আল্লাহর কাছে স্যারেন্ডার করে আমাদের সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আমাদের সংগঠনের সাথে কাজ করে, আর উচ্ছৃঙ্খলতা না করে, আর ওই ধরনের খারাপ কাজ সে না করে, সে যদি ফিরে আসে, আলহামদুলিল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর বিপদ থেকে আল্লাহর পথে ফিরে আসে তাহলে আল্লাহ তাআলা কেমন খুশি হয়। একজন মানুষের একটা উট হারিয়ে যাওয়ার পরে ওই মানুষটা যখন উট ফিরে পায় যেমন খুশি হয়, আমার আল্লাহ অবশ্যই বেশি খুশি হয়। সকলে বলি সুবহানাল্লাহ। তো এই পথহারা মানুষ, দিনের খারাপ কাজ করা মানুষগুলো যদি আল্লাহর জন্য ফিরে আসে, খারাপ কাজগুলো ছেড়ে যদি চলে আসে, এই লোকটা আল্লাহর আল্লাহ এই লোকের প্রতি খুশি হয়। এবং সেই ব্যক্তি আছে নিষ্পাপ শিশুর মতো, সে যদি সেটা ছেড়ে আসে, এসে ভালো কাজ করে, আমরা তাকে খারাপ কাজের জন্য খারাপ কাজের কথা বলবো না, আমরা বর্তমান ভালো কাজের ব্যাপারে তাদেরকে বলবো। এই আশাবাদ ব্যক্ত করছি। আমি বেশি দীর্ঘায়ু আলোচনা করতে চাইছিলাম না, তারপরও প্রসঙ্গক্রমে কিছু কথা না বললে নাই, তাই আমি বললাম। এই সমস্ত আলোচনাগুলো আপনারা মসজিদের মেম্বার থেকে শুনেছেন। অনেক ইমাম সাহেবগণ মসজিদ থেকে কথা বলতে পারেনি, কোরআনের কথা বলেছে। এমন বীর পুরুষ এই সমাজে আছে যারা কোরআনের কথা সে কিছুই জানে না, অথচ তার বিরোধিতা করেছে, আপনি আমার বিপক্ষে বলেছেন। কোরআন যে কথা বলছে সেটা আমার, আমার বাপের, আমার চোদ্দ গোষ্ঠীর বিপক্ষে গেলে এর জন্য কোরআন মোছা যাবে না, কোরআন কাটা যাবে না, ওই ইমামের কোনো দোষ নাই, আমার দোষ, আমার বাপ, আমি সহজ আমার চোদ্দ গোষ্ঠীর দোষগুলো যদি মুছে ফেলি, কোরআন আমার বিরুদ্ধে আর বলবে না। কোরআন সুদের বিরুদ্ধে বলে, কোরআন ঘুষের বিরুদ্ধে বলে, কোরআন জিনার বিরুদ্ধে বলে, কোরআন সকল পাপাচারের বিরুদ্ধে বলে। এই পাপাচারের বিরুদ্ধে বলতে যে যদি কোনো লোকের ঘাড়ে পড়ে, সে যদি পাপ করে, সে যদি ছেড়ে দেয়, তার অপরাধ আছে, তাহলে সে আল্লাহ খুশি হবে। যদি না ছাড়ে কোরআনের দোষ দেয়, হুজুরের দোষ দেয়, এর জন্য এরা তাই না। এদের হক কথাগুলো না বললে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কণ্ঠ চেপে ধরবেন। আপনিও এই হক কথা না বলার কারণে জাহান্নামী যখন হবেন, তখন আল্লাহর কাছে শুনবেন, আল্লাহ কি এত আমল করার কারণে ওই হুজুর জান্নাতে গেল, ওই কথাগুলো আমার তো কোনোদিন বলিনি, কেন আমার বলল না, আমি তার কাছে জেনে তারপরে ওই হুজুরের জান্নাতে জাতি দেবো, এর আগে আমি ছাড়বো না। তাকে কণ্ঠ চেপে ধরে, তাকে ধরে তার বুকের উপর দিয়ে পাড়িয়ে দবায় এসে তাকে জাহান্নামে নিয়ে চলে যাবে, নাউজুবিল্লাহ। তো আমরা সেটা চাই না। আমাদের হক কথাগুলো যে যতটুক আল্লাহ রাসূল বলছে বাল্লিগু আন্নি ওয়ালা ওয়ালা আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছিয়ে দাও। যে যতটুক জ্ঞানী ওই জ্ঞানটুকু অন্যের কাছে পৌঁছে দিতে হবে। যদি না পৌঁছান তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। আর